সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা জানব দেড় মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার দাম এবং পালন পদ্ধতি। তাই আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ফাউমি মুরগি মিশর দেশের একটি উন্নত জাতের মুরগি। বর্তমান বাংলাদেশে যতগুলো ডিমের জন্য মুরগি রয়েছে তার মধ্যে ফাউমি মুরগি অন্যতম একটি সেরা মুরগি। কেননা এই মুরগিগুলো বছরে প্রায় দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু খুবই সহজ। এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল ধরনের প্রাকৃতিক খাবারগুলো খেতেই বেশি পছন্দ করে। আর এই কারণেই কিন্তু বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগির পালন দিন দিন বেড়ে চলেছে। তাই আপনার যদি বাড়ির আঙিনায় অথবা বাসা বাড়ির ছাদে ফাউমি মুরগি পালন করার ইচ্ছা থাকে তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা দেড় মাসের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল এবং সুস্থ সবল। এই বাচ্চাগুলো দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ খুবই লাভবান হতে পারবেন। আপনার কাছে যদি দুইশো ফাউমি মুরগি থাকে তাহলে কিন্তু অনায়াসেই মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ডিম বিক্রি করেই ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনার বাচ্চাদেরকে মোবাইল ফোন থেকে দূরে রাখতে এবং সুস্থ মস্তিষ্কের মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কিন্তু মুরগি পালন করাতে পারেন। সেক্ষেত্রে যেমন একদিক থেকে আপনার বাচ্চারা মোবাইল ফোন থেকে দূরে থাকবে, অন্যদিক দিয়ে স্বল্প বয়সেই কিন্তু উদ্যোক্তা হিসেবে বেড়ে উঠবে। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বুকিংটি কনফার্ম করুন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর এই বাচ্চাগুলো বর্তমানে একশো পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছে। তাই এখনই আপনার অর্ডারটি দ্রুত কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।